বাংলাদেশ আহলেহাদিছ যুব সংঘ সম্পর্কে যদি কোনো জায়গায় কনসেপ্ট ক্লিয়ার না থাকে, তাহলে পড়াশোনা করুন। এই সংগঠনের অনেকগুলো বই আজকে আমি নিয়ে এসেছি, জাস্ট বইগুলোর পরিচিতির উপর, জাস্ট বইগুলোর সঙ্গে পরিচিতি করাতে চাই। বাংলাদেশ আহলেহাদিস যুব সংঘের গঠনতন্ত্র, এই সংগঠন কিভাবে গঠিত হয়েছে এ বিষয়ে এখানে বিস্তর বর্ণনা উল্লেখ করা আছে। বাংলাদেশ আহলেহাদিস যুব সংঘ কিভাবে কাজ করছে এ বিষয়ে জানতে চাইলে আমাদের কর্মপদ্ধতি আছে, তাবলিগ, তানজিম, তারবিয়াত ও তাজদিদে মিল্লাত, স্পষ্ট, কোনো কিছু অস্পষ্ট নয়। এরপর আহলেহাদিস আন্দোলন এর যুবকদের, বাংলাদেশ আহলেহাদিস যুবকদের, তরুণদের ইমানি মানকে বৃদ্ধি করার জন্য ইহতেসাব, দৈনন্দিন আমরা কি করি, সূরা আসরের আলোকে এখানে লিপিবদ্ধ আছে। আমরা যে আন্দোলন করি, এই আন্দোলন কি চায়, কেন চায় এবং কিভাবে চায়, এ বিষয়ে আমাদের লিখিত বই আছে। আহলেহাদিস আন্দোলন কি চায়, কেন চায় ও কিভাবে চায়, আহলেহাদিস আন্দোলন কি ও কেন, এ বিষয়ে আমাদের বই লেখা হয়ে গিয়েছে। আমরা এই সমাজ কি ধরনের বিপ্লব আনতে চাই এবং বিপ্লবের কি ধারা, এ বিষয়ে মোহতারাম আমিরে জামাতের বই রয়েছে, সমাজ বিপ্লবের ধারা। আজকের সমাজে যে তিনটি মতবাদ নিয়ে মানুষ কুফরির দিকে এগিয়ে যাচ্ছে, এর থেকে গোটা পৃথিবীর মানুষকে সতর্ক করার জন্য তাকলিদ, ধর্ম নিরপেক্ষতাবাদ এবং রাজনীতি ধর্ম এ বিষয়ে বই রচিত হয়েছে। বর্তমানে একামতে দ্বীনের অপব্যাখ্যার বিরুদ্ধে প্রকৃত একামতে দ্বীনের পথ ও পদ্ধতি কি, এ বিষয়ে বই স্পষ্ট রয়েছে। এরপর বর্তমান খেলাফত যে চলছে, এই ইসলামী খেলাফত ও নেতৃত্ব নির্বাচন কিভাবে পৃথিবীতে আবারও খলিফায়ে রাশিদিনের পথ পৃথিবীতে আসতে পারে, এ বিষয়ে আমাদের বই লেখা হয়ে গিয়েছে। এ সমাজে স্থায়ীভাবে যদি আমরা পরিবর্তন চাই, তাহলে কি করা দরকার, সমাজ পরিবর্তনের স্থায়ী কর্মসূচিতে উল্লেখ করা আছে। আহলেহাদিস আন্দোলন বাংলাদেশ বা বাংলাদেশ আহলেহাদিস যুব সংঘ কথা, কলম ও সংগঠনের মাধ্যমে যে জিহাদ করেছে, এই জিহাদের যাতে অপব্যাখ্যা না হয়, এজন্য বই লেখা হয়েছে। বইয়ের নাম কি? জিহাদ ও কিতাল, যাতে মানুষ জিহাদের অপব্যাখ্যা করে বাতিল ফেরকার দিকে চলে না যায়। এবং এদেশের চরমপন্থীরা যে ভুল ব্যাখ্যা দিয়ে মানুষদেরকে মিসগাইড করতেছে, এজন্য আমাদের বই রচিত হয়েছে।
জঙ্গিবাদের বিরুদ্ধে কিছু পরামর্শ এবং চরমপন্থীদের বিশ্বাসগত ভ্রান্তির জবাব। এরপর কোন পথে নাজাত রয়েছে, কোন দলটা ফেরকায় নাজিয়া, এ বিষয়ে উল্লেখ করা আছে। এরপর আমাদের আকীদা কি, ইসলামী আকীদাতে উল্লেখ করা আছে। আচ্ছা বলেন তো, এ পর্যন্ত 1978 সাল থেকে নিয়ে এর কম বেশি এই বইগুলো একটার পর একটা প্রকাশিত হয়েছে। যত বই হাদিস ফাউন্ডেশন বাংলাদেশ থেকে প্রচারিত হয়েছে, প্রকাশিত হয়েছে, একটা বইয়ের সিঙ্গেল কোনো পয়েন্টকে উল্লেখ করে কাউকে বক্তব্য দিতে বাংলার জমিনে দেখেছেন? কথা বলেন, কাউকে দেখেছেন? দেখেন নাই। মিডিয়াতে দেখেছেন? দেখেন নাই। এই বইয়ের বিরুদ্ধে পাল্টা কলম ধরার সাহস কারো হয়েছে? তাহলে এটা তো স্পষ্ট, 1978 সালের 5ই ফেব্রুয়ারি থেকে বাংলাদেশ আহলেহাদিছ যুব সংঘ গোটা বাংলার বুকে যে কার্যক্রম করছে, এই কার্যক্রম স্রেফ ওহীভিত্তিক কার্যক্রম। এই কার্যক্রম তাওহীদের পক্ষে শিরকের বিরুদ্ধে, এই কার্যক্রম সুন্নতের পক্ষে বেদাতের বিরুদ্ধে। এজন্য আপনাদের উদাত্ত আহ্বান জানাবো, কনসেপ্ট যদি ক্লিয়ার না হয়, দয়া করে পড়াশোনা করুন, তদন্ত করুন, জানার চেষ্টা করুন। আহলে হাদিস আন্দোলন কিসের দাওয়াত দেয়? বাংলাদেশ আহলেহাদিছ যুব সংঘ কিসের দাওয়াত দেয়? আল আউন কিসের দাওয়াত দেয়? সোনামণি কিসের দাওয়াত দেয়? আহলে হাদিস পেশাজীবী ফোরাম মানুষকে কিসের দাওয়াত দেয়? মহিলা সংস্থা মানুষকে কিসের দাওয়াত দেয়? এই যে শিক্ষা প্রতিষ্ঠান হাদিস ফাউন্ডেশন শিক্ষা বোর্ডের মাধ্যমে এগুলো কিসের দাওয়াত দেয়? এগুলো স্রেফ এবং স্রেফ মানুষকে আহ্বান করে, আসুন পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি। আমাদের দ্ব্যর্থহীন ঘোষণা, সকল বিধান বাতিল করো, ওহির বিধান কায়েম করো। এই পৃথিবীতে যদি আজও মানুষ শান্তি চায়, একজনের বিধানই শান্তি আসতে পারে, এটি হলো আল্লাহ তাআলার বিধান। এর বাইরে মানুষের মস্তিষ্ক প্রসূত কোনো বিধান মানব জাতির কল্যাণ বয়ে নিয়ে আসতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই দাওয়াতি কাফেলার সঙ্গে বলছি, যেমন ক্বালু রব্বুনাল্লাহ, আমরা যেমন আল্লাহকে রব বলেছি, এই রব বলা তো ফেরাউনও বলেছে যখন চুবানি খেয়েছে। এই আল্লাহর সাক্ষ্য তো আবু জেহেলও বাইতুল্লাহর গেলাফ ধরে দিয়েছিল বদরের যুদ্ধে, কিন্তু এই আল্লাহ বলার সঙ্গে নেফাকি ছিল। আজকে যদি যুব সংঘের আপনি কর্মী হন, আজকে যদি সংগঠনের দায়িত্বশীল হন, আর এর উপর যদি ইস্তেকামাত থাকেন, তাহলে বাংলাদেশ আহলেহাদিছ যুব সংঘের একজন কর্মীর মাধ্যমেও একটা সমাজ পরিবর্তন হতে পারে ইনশাআল্লাহ। আর নিজের মধ্যে যদি নেফাকি থাকে, আন্দোলনের নীতি নৈতিকতার সঙ্গে যদি নিজের নীতি নৈতিকতার গোপনে বিপরীতমুখী কোনো অবস্থান থাকে, তাহলে এরকম হাজার কর্মী দিয়ে সমাজের একটা বিপ্লবও সাধন করা সম্ভব নয়। এজন্য আসুন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সার্বিক জীবনে আহলে হাদিস হওয়ার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। আমি পরিশেষে ইমাম শাফি রহমাহুল্লাহ একটা উক্তি বলবো। ইমাম শাফি রহমাহুল্লাহ বলেছিলেন, "إذا رأيت رجلا صاحب الحديث فكأني رأيت رسول الله صلى الله عليه وسلم حيا।" আমি যখন কোনো আহলে হাদিস ব্যক্তিকে দেখি, তখন আমি যেন স্বয়ং আল্লাহর রাসূলকে জীবিত দেখতে পাই। সুবহানাল্লাহ। এই মেজাজ কি নিজের জীবন মধ্যে জাগে না যে আমি আহলে হাদিস, আমার কথা, আমার আচরণ, আমার ব্যক্তি জীবন, আমার আর্থিক জীবন, আমার রাজনৈতিক জীবন, সর্বক্ষেত্রে বাংলাদেশ আহলেহাদিছ যুব সংঘের প্রত্যেকটা কর্মী আহলে হাদিসের পরিচয় তথা রাসূলের আদর্শের পরিচয় দিতে পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কবুল করুক। আল্লাহুম্মা আমিন।